আমাদের প্রয়াত দেশনেত্রী বেগম খালেদা জিয়া নাকি? তখন আপনাদের এমপি কে ছিল? কে ছিল? তাহলে আমরা আপনাদেরকে একটা পরিচিত, একটা আপনাদের একটা এলাকার একটা নাম দিয়েছি, একটা আইডেন্টিটি দিয়েছি, একটা ঠিকানা দিয়েছি। সেই ঠিকানা হলো সুবর্ণচর। এই সুবর্ণচর নামে কি আপনাদের গর্বিত নাকি আপনারা খুবই কষ্ট পাইছেন? কি গর্ববোধ করেন? যদি সুবর্ণচর নামে গর্ববোধ করেন, যিনি সুবর্ণচর উপজেলা তৈরি করে গেছেন তিনি কি আজকে দুনিয়াতে আছেন? দুনিয়াতে নাই। তাকে আর এখন তার সামনে গিয়ে সালাম দেওয়ার সুযোগ নাই, তার সামনে গিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করার সুযোগ নাই। আজকে তার প্রতি সম্মান যদি দেখাতে হয় তাহলে তার দলের ধানের শীষকে ভোট দিয়ে সম্মান দেখাতে হয়। তাই আমি অনুরোধ করব, বেগম খালেদা জিয়ার এই মহৎ কাজটিকে সম্মান প্রদর্শনের জন্য আগামী 12 তারিখে তার দল বিএনপির মার্কা ধানের শীষে আপনারা দল মত নির্বিশেষে ভোট দিন। এখানে আমি এমপি হওয়া না হওয়ার বিষয় নয়, এখানে বিষয় হলো আগামী দিনে বাংলাদেশ কার হাতে বাংলাদেশের দায়িত্ব দেওয়া যায় নাকি বাংলাদেশের মানুষকে পরিচালনার দায়িত্ব কোন দল পাবে, কাদের হাতে তুলে দেওয়া যাবে। আমি মনে করি বাংলাদেশে যদি সুশাসনের রেকর্ড যদি কোনো দলের থাকে সেটা বিএনপির আছে। বাংলাদেশের উন্নয়নে যদি কোনো রেকর্ড থাকে বিএনপির আছে। বিশেষ করে শহরাঞ্চলের উন্নয়নের যদি কোনো রেকর্ড থাকে আমি মনে করি সেই রেকর্ডের মালিক আমরা। আমি মোহাম্মদ শাহজাহান সেই রেকর্ডের অনেক মালিক না দাবি করতে পারি। এখানে আপনারা বলছেন অনেকবার ভোট দিতে পারেন নাই, ভোট কম দিয়েছেন, কিন্তু আপনারা আমাকে ভোট কম দিতে পারেন, কিন্তু আমি কি আপনাদের উন্নয়ন কম দিয়েছি নাকি? কম দিয়েছি? কেন দিই নাই? কারণ আমি কোথায় কত ভোট পাইছি সেটা বড় কথা নয়। আমি একজন এমপি হিসাবে আমার যে দায়িত্ব, আমি সে দায়িত্ব সঠিকভাবে পালন করছি কিনা এটা হলো আমার কাছে বড় বিষয়। যেমনিভাবে দায়িত্বের ব্যাপারে আপনাদের কাছে জবাবদিহি করতে হবে, তেমনিভাবে মৃত্যুর পর আল্লাহর কাছে আমাকে জবাবদিহি করতে হবে। তোমাকে তো এত সম্মান দিয়েছিলাম, তুমি সেই সম্মানটা কিভাবে কাজে লাগাইছো আমার কাছে জবাব দাও। আমি মুসলমানের সন্তান হিসেবে, একজন মুসলিম হিসেবে আমি মনে করি আমার সেই চিন্তা থেকে আমি আসলে কিন্তু কোথায় ভোট কম পাচ্ছি বেশ পাচ্ছি এই বিবেচনা কাজ করিনি, কোথায় কোন কাজ করা দরকার সেই বিবেচনা কাজটা করেছি। আপনাদের অনেক সমস্যা আছে নাকি? আমি এখানে বসে বসে আপনারা তখন অনেক কথা বলছেন, আমি একটা বসে বসে একটা চিন্তা করলাম যে আল্লাহ তুমি আমাকে সে হয়টুকু দান করো যেদিন আমি নোয়াখালী সোনাপুর থেকে ট্রেনে করে সুবর্ণচর আসতে পারি। আল্লাহ তুমি আমাকে সেই হকটা দান করো।
এখানকার মানুষ এক সময় হেঁটে হেঁটে যেত, রাস্তাঘাট ছিল না। আমার মনে আছে কোর্ট কাছারিতে মামলার জন্য গেলে মাইজদী শহরে থাকি যেত, আবার বাড়িতে আসতো না, কারণ আবার যাবে জন্য। আমি প্রথম এমপি হওয়ার পর জাকারিয়া সাহেব এখানে সাক্ষী আছে, এখানে কামাল সাহেব আছে কিনা আমি জানি না, জাকারিয়া সাহেব সাক্ষী আছে। আমি তখন প্রথম যখন 91 সালে এমপি হই, আমি যখন এই সদ্যপুর, তখনকার সদ্যপুর যখন আসতাম, আমি রাত্রে থাকি যেতাম, কারণ যাই আবার আসা আমার পক্ষে সম্ভব নয়। 2 দিন থাকি এখানকার লোকজনের সাথে দেখা করে আবার চলে যেতাম।